নমস্কার, আজ আরও একটি নতুন দিন, আর এই নতুন দিনের নতুন ভ্লগ নিয়ে আমি টিয়া চলে এসেছি আমার সংসারের ছোট ছোট সুখ দুঃখের মুহূর্তগুলো শেয়ার করে নিতে। এখন বাজে সকাল আটটা মতো। কে খুব সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান সেরে নিয়েছি আর পুজোটাও খুব তাড়াতাড়ি করে নেব। যখন মাম্মাম আমাদের জীবনে আসেনি, অর্ণব ভোরবেলা অফিস চলে গেলেই আমি ব্রেকফাস্ট করে ঘুমিয়ে পড়তাম, কিন্তু এখন আর সেটা হয় না। তাড়াতাড়ি স্নান সেরে ঘরের কাজগুলো সেরে নিতে পারলেই তাড়াতাড়ি দুপুরের লাঞ্চটা বসাতে পারবো। দুষ্টু বুড়িটা ঘুম থেকে উঠে পড়লে আর আমাকে কোনো কাজ করতে দেবে না, তখন শুধু ওর সাথে খেলে বেড়াতে হবে। আসলে সময়ের সাথে সাথে কিন্তু জীবনেরও অনেক পরিবর্তন আসে, তাই না বলুন? তবে মাম্মামের আমাদের জীবনে আসার পরিবর্তনটা কিন্তু খুব একটা সোজা ছিল না। অনেক কমপ্লিকেশনসের মধ্যে দিয়ে মাম্মাম কিন্তু আমাদের জীবনে আসে। আজকের দিনগুলো যতটা স্মুথলি কাটছে, আজ থেকে এক বছর আগেও কিন্তু এতটা স্মুথ ছিল না। মাম্মামকে কনসিভ করার আগে আমার একটা মিসক্যারেজ হয়ে যায়, তার জন্য আমি একদম ডিপ্রেশনে চলে যাই।
আর জীবনটা ভরে ওঠে বিভিন্ন কমপ্লিকেশনস দিয়ে।
বিভিন্ন রকমের টেস্ট করা, বারে বারে টিভিএস করা, হরমোন টেস্ট করা, বিভিন্ন রকমের ওষুধপত্র খাওয়া, এইসব নিয়ে জীবনটা ভীষণভাবে জর্জরিত হয়ে পড়েছিল। ঠিক সেই সময় আমি মাম্মামকে কনসিভ করি। তবে মাম্মামকে কনসিভ করার পরও কিন্তু জীবনটা স্মুথ হয়ে যায় না। ফার্স্ট ট্রাইমেস্টারে আমার এত পরিমাণে বমি হতে থাকে যে আমার ওজন কমে হয়ে যায় ফর্টি নাইন কেজি।
আর এই
এইরকম পরিস্থিতিতে যখন একদম দিশেহারা অবস্থা আমার আর অর্ণবের, কারণ আমরা তখনও দিল্লিতেই ছিলাম আর ডক্টর আমাকে ট্রাভেল করতে বারণ করে দিয়েছিল বলে আমি বাড়ি চলে যেতে পারিনি। তো সেই সময় আমাদের রিলিফ হিসেবে আসে আমার মা। আমার মা যদি সেই টাইমে দিল্লিতে না আসতো, আমার পক্ষে যে কী পরিমাণ ডিফিকাল্ট হয়ে যেত এই প্রেগনেন্সিটা কন্ট্রোল করা, আমি নিজেও এখনও কল্পনা করলে মাঝে মাঝে আঁতকে উঠি।
আর এই দেখুন আপনাদের
সাথে গল্প করতে করতে আমি চলে এসেছি কিচেনে। আজকে লাঞ্চে বানাবো পালং শাকের তরকারি আর মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি। সকালে তাড়াতাড়ি কাজ সারার জন্য আমি না রাতের বেলাতেই পালং শাকগুলোকে বেছে কেটে রেখে কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দিই। তারপরে সকালে উঠে ভালো করে ধুয়ে নিলেই ব্যাস তাড়াতাড়ি তাহলে রান্নাটা বসানো হয়ে যায়। আর এখানে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। রান্নাঘরে না প্লাস্টিকগুলো খালি হারিয়ে যায়, তাই এইরকম একটা পদ্ধতি করেছি যাতে প্লাস্টিকগুলোকে রাখতে পারি আর চটজলদি ময়লা ফেলার জন্য প্লাস্টিকগুলোকে ব্যবহার করে নিতে পারি।
দুটো রান্না যেহেতু একসাথেই করব, তাই জন্য এইদিকে মাছের মাথাগুলোকেও না আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। তাহলে দুটো গ্যাসে দুটো রান্না বসিয়ে দেবো আর চটজলদি রান্নাটা হয়ে যাবে।
আর এই যে দুটো গ্যাসই বসিয়ে দিয়েছি, দুটো কড়াই। এবার তেল দিয়ে দেবো দুটোতেই। একটাতে পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দেবো, যেটাতে পালং শাক করবো, আর আর একটা তেল গরম হলে ওতে মাছের মাথাগুলো সমস্ত ভেজে তুলে নেব।
এরই মধ্যে শুরু হলো আর একটা বিপত্তি। আমার যখন টুয়েলভ উইকস আমার ব্লিডিং শুরু হয়ে যায়। তার জন্য ডক্টর আমাকে এভরি উইকে একটা করে প্রজেস্টেরন ইঞ্জেকশন দেয় আর একটা হরমোনাল ট্যাবলেট দেয়। আর এটা হচ্ছে দিল্লিতে তখন ভয়ঙ্কর শীত, সেই টাইমকার কথা। এত ঠান্ডায় সেই ইঞ্জেকশনটা নেওয়াটা এতটা পেনফুল ছিল যে কি বলবো। দেখি মনে হচ্ছে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছে।
মামা তুমি ঘুম দিয়ে উঠে গেছো? ওরে বাবা রে, কেমন করে হাসে। আমার গন্ধবুড়ি, আমার গন্ধবুড়ি, আমার গন্ধবুড়ি কই রে, গন্ধবুড়ি কই, ওমা গন্ধবুড়ি কই রে বলে নাচ করতে হয়। তোমার ঘুম পুরো হয়েছে বাবা? হ্যাঁ, এই গন্ধবুড়ি সেরেল্যাক খাবে, এবার সেরেল্যাক খাবে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, চলো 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 খাবার বাচ্চা। গুড মর্নিং বাচ্চা, good morning, good morning baby. কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? গন্ধবুড়ি কই রে, গন্ধবুড়ি কই, ও গন্ধবুড়িটা, গন্ধবুড়িটা। এই যে আমরা চলে এসেছি। এবার তো মাম্মাম সেরেল্যাক খাবে, তাই না মাম্মাম? তাই না মাম্মাম? আমার মাম্মা বুড়িটা, আমার গন্ধ বুড়িটা, আমার নঙ্ক বুড়িটা, ও গন্ধ বুড়িটা, গন্ধ বুড়িটা। হ্যাঁ চল তো দেখি তো কি রান্না হচ্ছে, চল দেখি, চল দেখি আমরা। এই দেখ, দেখেছিস পালং শাক, মাছ, এই দেখে নাও, দেখে নাও তুমি।
এখন মাম্মামকে মাম্মামের সকালের ব্রেকফাস্টটা করিয়ে দেবো। ওকে জেনারেলি সকালবেলাতে আমি প্যাকেট সেরেল্যাকটাই দিই।
যাই হোক।
তো ডক্টর আমাকে বলেছিল আমার ওজন বাড়াতে, কারণ আমার ওজন দিন দিন বাড়ার বদলে কমে যাচ্ছিল। ডক্টর আমাকে সেভেন্টি ফাইভ কিলো ওজন করতে বলেছিল, কিন্তু আমি শেষ অবধি সেটা করতে পারিনি। আমি যখন নর্মাল ডেলিভারির টেবিলে উঠছি তখন আমার ওজন ছিল সিক্সটি সেভেন কেজি মতো। আজ যখন মাম্মামকে আমি এত হাসি খুশি দেখি, নাচ করতে দেখি, গান করতে দেখি, সেই নর্মাল ডেলিভারির যে পেনটা আমি সহ্য করেছিলাম সেই পেনটাকেও না ভুলে যাই। তাছাড়া প্রেগনেন্সির সময়তেও তো কিছু কম কষ্ট হয়নি, সেই সমস্ত কষ্টগুলো ভুলে যাই ওর একটা হাসিতেই।
আর কি অদ্ভুত সাইকেল অফ লাইফ দেখুন, আমার মা আমার কাছে এসেছিল তার মেয়ের শুশ্রূষা করবে বলে, আর আমি কষ্ট পাচ্ছিলাম আমার মেয়েকে জন্ম দেব বলে। কি অদ্ভুত জীবন, তাই না বলুন আমাদের মায়েদের।
এটা তুমি কি করেছো মামা? এ বাবা, তুই প্রেম থেকে এইভাবে নেমে গেছিস? হ্যাঁ, কি রাম, আমি একদম কোলে নেব না, একদম আমি কোলে নেব না। এই রে আমার মাম্মামটা কি করছে মাম্মাম? কি বাবা, তুই কি করছিস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো তুমি? আবার পড়ে যাবে যে। না না, চলে এসো চলে এসো, বাবার ফোন ঘড়ি সব ধরতে হবে না ওগুলো। চলে আসো মায়ের কাছে আসো বাবা, বাবা মায়ের কাছে আসো। এই যে মা ডাকছে, মা ডাকছে, আসো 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 মায়ের কাছে আসো।
আর এখন আমার প্রতিটা দিন এইরকমভাবেই কাটছে। ও ঘুম থেকে ওঠা মানেই ওর পিছন পিছন দৌড়ে বেড়ানো। মাঝে মাঝে তো এমন হয় আমি ওকে খুঁজেই পাই না যে ও কোথায় চলে গেছে। রান্না করার ফাঁকে ফাঁকে বারে বারে এসে ওকে আমি দেখে যাই যে ও কী করছে। এখন আবার নতুন নতুন দাঁড়াতে শিখেছে, তো সেটা এখন ভীষণ ভয়ের একটা ব্যাপার তৈরি হয়েছে।
পুতুলগুলোর মাঝখানে আমার পুতুলটা বসে আছে, তাই না? পুতুলগুলোর মাঝখানে আমার পুতুলটা বসে আছে, আমার ছোট্ট পুতুল তো। বাবারে বাবারে, কি ব্যস্ত, কি ব্যস্ত গো, বাবারে বাবারে, খুব ব্যস্ত আমার বাচ্চাটা। কে করেছে এগুলো, কে করেছে? এ বাবা, সব চিরুনি চিরুনি ফেলে দিচ্ছে। ওরে বাপ রে, এত ব্যস্ত বাগিস হলে হবে? এত ব্যস্ত বাগিস হলে চলবে বাবা? হ্যাঁ, আক্কা আক্কা কি, আক্কা আক্কা কি? হ্যাঁ,
আমার সাথে যুদ্ধ করতে করতে শুধুমাত্র এই পালং শাকটুকুই রান্না করতে পেরেছি, বাঁধাকপির গ্যাসটা বন্ধ করে দিয়েছি।
কার কোলে উঠেছো বাবা? কার কোলে উঠেছো? কি সেজেছো এটা? চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, মায়ের কাছে চলে এসো। হ্যাঁ, গুলু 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 গুলু, কি রে ওরে বাবা, কাকে ডাকছে আবার?
चलो चलते हैं नीचे चलते हैं।
ओ गुलू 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 गुलू, उसके पापा को दिखाएंगे ये कि देखो आंटी के साथ कैसे आई थी नीचे।
মাম্মামকে লাঞ্চ করিয়ে দিয়েছিলাম, আর যার কোলে মাম্মামকে দেখলেন উনি হচ্ছেন আমাদের সামনের ফ্ল্যাটে থাকা আন্টি। উনার বাড়িতে মাম্মাম ভীষণ যায়, তো লাঞ্চ করে মাম্মাম উনার সাথেই একটু ছাদে গেছিল।
এই সেই মাম্মামের ব্যস্ততা শুরু হয়েছে। আসলে মাম্মাম সারাদিন ভীষণ রকমভাবে ব্যস্ত থাকে। আমি যত কাজগুলোকে আর কি ঠিকঠাক করে রাখি, ওর মনে হয় যে মা এই কাজগুলো একদমই ঠিক করে করতে পারেনি, তাই জন্য ও আবার সেগুলোকে ঠিক করতে যায়। আর এই যে সারাদিন ওর ব্যস্ততার আর শেষ নেই।
তুই
মাম্মাম একটু খেলছে দেখে ভাবলাম এই সুযোগে বাঁধাকপির রান্নাটাও কমপ্লিট করে নিই। আমি ওই শুধুমাত্র পালং শাক দিয়ে ভাত খেয়ে নিয়েছি, কিন্তু মাম্মামের বাবার আসার সময় হয়ে গেছে, তাই ওর জন্য লাঞ্চটা প্রিপেয়ার করতে হবে। তাই আবার বাঁধাকপির রান্নাটা শুরু করলাম।
No no no.
আর রান্না করতে করতে যাতে আমি বোর না হয়ে যাই, ওই জন্য মাম্মাম আমাকে এইভাবেই এন্টারটেন করে। সব সময় আমি যখনই রান্না করব ও আমার পা ধরে দাঁড়িয়ে যাবে। এখনও দাঁড়াতে শিখেছে বলে যে কোনো একটু সাপোর্ট পেলেই সেটা ধরেও দাঁড়িয়ে যাওয়ার চেষ্টা করছে।
পড়ে যাবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি এসো, আমার কোলে এসো, তুমি আমার কোলে এসো। চলো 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 বাবা রে।
আর বাঁধাকপিটার জন্য পেঁয়াজ, মাছগুলো তো আগেই ভেজে নিয়েছিলাম, তো পেঁয়াজগুলো এখানে ভেজে নিচ্ছি। এরই মধ্যে দেখছি মাম্মামের বাবাও এসে গেছে।
কে এসছে বাবা? কে এসছে? বাবা এসছে। আন্টি কোথায় যাচ্ছে? আন্টিকে দেখছে। মুন্টু
আমি যা রही हूँ।
কে এসছে? কে এসছে? বাবা এসছে। বাবা উমালে মা, বাবা এসছে।
আবার আমি রান্নায় ফিরে এলাম। এই যে এখানে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো বলে। মশলাটা কষে গেলে ছোটো ছোটো টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকেও ভালো করে ভেজে নেব। তারপরে একটু টমেটো অ্যাড করে দেব। এবার দিয়ে দেব ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। ভালো করে মশলাটা কষিয়ে নিয়েই ধুয়ে রাখা বাঁধাকপিটা দিয়ে দেব। এবারে বারে বারে ঢাকা দিয়ে দিয়ে বাঁধাকপিটাকে বেশ করে কষাবো। আর বাঁধাকপিটা যখন বেশ কষে যাবে তখন দিয়ে দেব মাছের মাথাগুলো। একটু ধনেপাতা অ্যাড করে ভালো করে নেড়ে চেড়ে বাঁধাকপিটাকে নামিয়ে নেব।
আর এই যে এখানে ওর বাবার খাবারটা বেড়ে দিয়েছি, এবার বাবাকে খেতে দিয়ে দেবো। সন্ধ্যাবেলা অর্ণব বাজার থেকে কিছু কমলা লেবু নিয়ে এসেছিলো আর কিছু আঙুর নিয়ে এসেছিলো, তো ওগুলোকেই আমি গুছিয়ে ফ্রিজে তুলে রাখছিলাম। তো যারা আমার ভিডিওটা একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটা।
তাহলে একটা
আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।